কিশোরগঞ্জের কুলিয়ারচরে গণফোরামের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুলিয়ারচর উপজেলার উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। প্রতিনিধি নুরুন্নবী ভূঁইয়া জানান, শনিবার সকালে দক্ষিণ আবদুল্লাপুর ভূঁইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে আয়োজিত আলোচনা সভায় কুলিয়ারচর উপজেলার সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুল সাত্তারের সভাপতিত্বে ও কুলিয়ারচর উপজেলার গণফোরামের সাধারণ সম্পাদক দুলাল চন্দ্র চক্রবর্তীর পরিচালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির কৃষি বিষয়ক সম্পাদক আজিজুর রহমান ভূঁইয়া মজনু। আলোচনা সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুল হাকিম, কিশোরগঞ্জ জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক গোলাম রাব্বানী সবুজ, সদস্য মোহাম্মদ হুমায়ুন কবির, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির রামদি আঞ্চলিক শাখার সাধারণ সম্পাদক ডাক্তার হাবিল বাঙালি, ডুমরাকান্দা শাখার ইকবাল খান, বাজরা শাখার হারিস মেম্বার, শ্রমিক নেতা কমরেড শামসুদ্দিন প্রমুখ। সভায় বক্তাগণ বলেন, গণফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গণতন্ত্র ও ভোটের অধিকার আদায়ে ঐক্যবদ্ধভাবে সংগঠন কর্তৃক গৃহীত সকল কর্মসূচি পালন করার আহ্বান জানান এবং কুলিয়ারচর উপজেলার তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
না, মুক্তি আসতে হলে সংগ্রাম করতে হবে, ভয় পাইলে চলবে না, প্রতিকূলতা আসবে, আসার প্রতিকূলতা প্রতিরোধ করে তুলতে হবে। আমরা এইবার আমরা এই অন্তর্বর্তী সরকার এসেছে, অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে, নির্বাচন নিয়ে নানান তাল বাহানা হয়েছে, এ সংস্কারের নাম তুলে মুখে ফেনা তুলেছে, এ কথার মালা সাজিয়ে এ দীর্ঘ এক বছর পার করে দিয়েছে সরকার।